জীবনের কঠিন বাস্তবতাগুলোকে চোখে চোখে দেখলেই তুমি সত্যিকারের শক্তিশালী হতে পারো। এই দুনিয়ায় সবাই নিজের স্বার্থের পেছনে চলে, এমনকি সবচেয়ে আপন মানুষরাও প্রয়োজনে পর হয়ে যায়। আজ যারা তোমার পাশে আছে তারা কাল নিজের সুবিধার জন্য অন্য পথে যাবে। বাস্তবতা হলো সবাই স্বার্থপর। তাই নিজের নিরাপত্তা, নিজের মর্যাদা এবং নিজের স্বার্থ আগে ভাবা জীবনের সবচেয়ে বড় শিক্ষা। বোন, টাকার গুরুত্ব বুঝো। টাকার গুরুত্ব বোঝা মানে শুধু ধন বোঝা নয়, এটি বোঝা মানে জীবনের নিরাপত্তা, স্বাধীনতা, মর্যাদা এবং ভবিষ্যতের জন্য প্রস্তুত নেয়া। আজ তুমি সাময়িক সুবিধায় নিজেকে সুখী মনে করতে পারো, কিন্তু বিপদে সেই সুখ ক্ষণস্থায়ী। তাই নিজের চেতনা জাগানো, নিজের সীমা টানা, নিজের মর্যাদা রক্ষা করা, নিজের স্বার্থ অগ্রাধিকার দেয়া অপরিহার্য। জীবনে প্রকৃত শক্তি আসে নিজের চেতনা ও সচেতনতা বজায় রাখার মাধ্যমে। যারা টাকার মর্ম বোঝে তারা কখনো হেরে যায় না। তারা শক্তিশালী, সচেতন এবং স্বাধীন থাকে। আজ থেকে সচেতন হও, নিজের চেতনা জাগাও, নিজের শক্তি চেনো এবং নিজের স্বার্থকে সর্বদা অগ্রাধিকার দাও। সাময়িক আনন্দে কখনো অন্ধ হওয়া ঠিক নয়। নিজের মর্যাদা, নিজের স্বার্থ এবং নিজের নিরাপত্তা রক্ষা করলেই জীবনে প্রকৃত শক্তি আসে। এই সচেতনতা অর্জন করলেই তুমি সত্যিকারের শক্তিশালী একজন মানুষ হিসেবে টিকে থাকতে পারবে। জীবনের প্রতিটি পদক্ষেপে নিজের শক্তি, নিজের চেতনা এবং নিজের স্বার্থকে সর্বদা অগ্রাধিকার দাও। সাময়িক আনন্দে কখনো অন্ধ হওয়া ঠিক নয়। তাই নিজের সীমা টানো, নিজের মর্যাদা রক্ষা করো এবং নিজের স্বার্থ অগ্রাধিকার দেও। জীবনের জীবনের প্রকৃত শক্তি আসে নিজের চেতনা বজায় রাখার মাধ্যমে। মনে রেখো, যারা টাকার মর্ম বোঝে তারা কখনো হেরে যায় না। তারা শক্তিশালী, সচেতন এবং স্বাধীন থাকে। আজ থেকে সচেতন হও, নিজের চেতনা জাগাও, নিজের শক্তি চেনো এবং নিজের স্বার্থকে সর্বদা অগ্রাধিকার দাও। সাময়িক আনন্দে কখনো অন্ধ হওয়া ঠিক নয়। নিজের মর্যাদা, নিজের স্বার্থ এবং নিজের নিরাপত্তা রক্ষা করলেই জীবনে প্রকৃত শক্তি আসে। এই সচেতনতা অর্জন করলেই তুমি সত্যিকারের শক্তিশালী একজন মানুষ হিসেবে টিকে থাকতে পারবে।
এই পৃথিবী আমাদের প্রতিনিয়ত জীবনের কঠিন বাস্তবতার মুখোমুখি দাঁড় করায়। তুমি যতই ভাবো আপন মানুষ, ভালোবাসা বা সম্পর্কই সব কিছু, বাস্তবতা ভিন্ন। এই দুনিয়ায় সবাই নিজের স্বার্থ খুঁজে। যারা আজ তোমার পাশে আছে তারা কাল তোমার স্বার্থের জন্য অন্য পথে চলে যাবে। যারা আপন মনে হয়েছে তারা প্রয়োজনে অচেনা হয়ে যায়। তাই অন্ধভাবে কাউকে বিশ্বাস করা, আবেগের আড়ালে নিজেকে সমর্পণ করা এবং সাময়িক আনন্দের জন্য নিজের মর্যাদা হারানো সবই শেষ পর্যন্ত ক্ষতি করে। টাকার গুরুত্ব বোঝা শুধু ধন বোঝা নয়, এটি বোঝা মানে নিজের নিরাপত্তা, স্বাধীনতা, মর্যাদা এবং ভবিষ্যতের জন্য প্রস্তুত থাকা। আজকে তুমি সাময়িক সুবিধা বা আনন্দে মুগ্ধ হতে পারো, কিন্তু বিপদে সেই আনন্দ শুধুই ক্ষণিক। তাই নিজের চেতনা জাগানো, নিজের সীমা টানা, নিজের শক্তি চেনা এবং নিজের স্বার্থ অগ্রাধিকার দেওয়া জীবনের সবচেয়ে বড় শিক্ষা। সাময়িক সুবিধার জন্য জীবন বাজি ধরলে পরে হাতের কাছে পরে হাতের কাছে থাকে শুধু শূন্যতা, হতাশা এবং আফসোস। আজ যারা আপন মনে আজ যারা আপন মনে তারা কাল অন্যরকম হতে পারে। এই বাস্তবতা চোখে চোখে দেখো, নিজের মর্যাদা রক্ষা করো, নিজের নিরাপত্তা নিশ্চিত করো, নিজের ভবিষ্যৎ নিজের হাতে রাখো। সচেতন হও, বুদ্ধিমান হও, নিজের চেতনা শক্তিশালী করো। বোন, মনে রেখো, যে নারী নিজের স্বার্থ, নিজের মর্যাদা এবং নিরাপত্তা রক্ষা করতে জানে তাকে প্রকৃত শক্তিশালী বলা যায়। সাময়িক আনন্দে কখনো অন্ধ হওয়া ঠিক নয়। নিজের শক্তি চেনো, নিজের স্বার্থ অগ্রাধিকার দাও। এই জীবনের প্রতিটি পদক্ষেপ সচেতন হও। তাই টাকার গুরুত্ব বোঝা খুবই প্রয়োজন। টাকা শুধু ধন নয়, টাকা বোঝা মানে নিজের নিরাপত্তা, নিজের স্বাধীনতা, মর্যাদা এবং ভবিষ্যতের জন্য প্রস্তুত থাকা। আজকে তুমি সাময়িক সুবিধা বা আনন্দে মুগ্ধ হতে পারো, কিন্তু বিপদে সেই আনন্দ শুধুই ক্ষণিক। তাই নিজের চেতনা জাগানো, নিজের সীমা টানা, নিজের শক্তি চেনা, নিজের স্বার্থ অগ্রাধিকার দেয়া জীবনের সবচেয়ে বড় শিক্ষা। সাময়িক সুবিধার জন্য নিজের জীবন বাজি দলে পরে হাতের কাছে তাকে শুধু শূন্যতা, হতাশা আর আফসোস।
আজ যারা আপন মনে, তারা কাল অন্যরকম হতে পারে। এই বাস্তবতায় চোখে চোখে দেখো, নিজের মর্যাদা রক্ষা করো, নিজের নিরাপত্তা নিশ্চিত করো, নিজের ভবিষ্যৎ নিজের হাতে রাখো। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার পেজটি ভিজিট করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।